আজকের ভিডিওর প্রথম ধাঁধা, তোমার এমন কোন জিনিস তোমার থেকে অন্যরা বেশি ব্যবহার করে? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি তোমার নাম। ঘরের কোনায় বসে পুরো পৃথিবীর খবর বলতে পারে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে টেলিভিশন। মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তার দেখা পেলে নিয়ে যায় ঘরে। সঠিক উত্তরটি হবে কই মাছ। দাঁত আছে কামড়াতে পারে, চিবোতে পারে, কিন্তু গিলতে পারে না, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে করাত। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে বলতো? এ রাশিয়া, বি মিশর, সি ভারত, নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তরটি ডি মেক্সিকো। এবার বলতো বন্ধুরা, কোন ভাত খাওয়া যায় না? বলতো এমন কোন ভাত? সঠিক উত্তরটি হবে প্রভাত। কোন প্রাণী মারা গেলেও বাজারে বিক্রি করা যায়? বলতো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে মাছ। কোন সে গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? সঠিক উত্তরটি হবে ক্যালকুলেটর। খালি পেটে কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ থানকুনি পাতা, বি তেঁতুল পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে এ থানকুনি পাতা। এবার বলতো বন্ধুরা, এমন কোন মাছ জলে বাস করে না? বলতো এমন কোন মাছ? সঠিক উত্তরটি হবে মাছরাঙা। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পাকিস্তান। এবার বলতো বন্ধুরা, কোন মিল্ক দুধ নয়? বলতো এমন কোন মিল্ক?
সঠিক উত্তরটি হবে ডেইরি মিল্ক। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মোটরসাইকেল আবিষ্কার করেছিল? A America, B Belgium, C Saudi Arab নাকি ডি জার্মানি? সঠিক উত্তরটি ডি জার্মানি। এবার বলো তো বন্ধুরা, কোন মা প্রতি মাসে একবার করে দেখা যায়? বলো তো এমন কোন মা? সঠিক উত্তরটি হবে পূর্ণিমা। এমন কোন দিন যা সবার জীবনেই বছরে মাত্র একবার পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে জন্মদিন। এবার বলো তো বন্ধুরা, এমন কোন ফুল দিয়ে ঘর সাজানো যায় না? বলো তো এমন কোন ফুল? সঠিক উত্তরটি হবে ফুলকপি। পৃথিবীর কোন দেশে নীল রঙের টমেটো পাওয়া যায়? এ চীন, বি সিঙ্গাপুর, সি মালয়েশিয়া নাকি ডি তুরস্ক? সঠিক উত্তরটি এ চীন। ডাক দিয়ে ভয় দেখায় আর কান্না করে জগৎ ভাসায়, বলতো কে? সঠিক উত্তরটি হবে মেঘ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। এবার বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে প্রতিজ্ঞা। রাতে ঘুমানোর আগে কি খেলে গভীর ঘুম হয়? এ কালোজিরা, বি সন্দেশ, সি মধু নাকি ডি বিরিয়ানি? সঠিক উত্তরটি সি মধু। সন্ধ্যাবেলা আসে আর ভোরবেলা চলে যায়, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে অন্ধকার। এমন কোন জিনিস কাটা হয়, পোড়া হয়, কিন্তু খাওয়া হয় না?
সঠিক উত্তরটি হবে কাঠ। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস তাপ পেলে জমে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ডিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে যার নেই কো দাম, গরমকালে তার কত সম্মান, বলতো কে? সঠিক উত্তরটি হবে এসি। এবার বলতো বন্ধুরা, মানুষ নয় কিন্তু তার দাড়ি আছে, উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে ছাগল। কোন রোগীদের জন্য লেবু চা খাওয়া অনেক বেশি উপকারী বলতো? A cancer, B diabetes, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তরটি বি ডায়াবেটিস। এবার বলতো বন্ধুরা, কোন ফলের মাথায় ফলের গাছ থাকে? সঠিক উত্তরটি হবে আনারস। কোন প্রাণী মানুষকে খাঁচায় বন্দি করে রাখতে পারে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে মশা। সোনা দিয়ে এমন কোন হাড় স্বর্ণকার তৈরি করতে পারে না? বলতো এমন কোন হাড়? সঠিক উত্তরটি হবে পাহাড়। কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচে কখনো কালো দাগ হবে না? বলতো এ কিশমিশ, বি চীনাবাদাম, সি জলপাই, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি বি চীনাবাদাম। এবার বলতো বন্ধুরা, কোন মাস্টার বই পড়তে পারে না? বলতো এমন কোন মাস্টার? সঠিক উত্তরটি হবে কাইন মাস্টার। তোমার ছেলের বউয়ের বাবার একমাত্র জামাই তোমার কে হবে? বলতো? সঠিক উত্তরটি হবে ছেলে হবে। এমন কোন ঘড়ি দিনে মাত্র দুইবার সঠিক সময় দেখাতে পারে? বলতো কোন ঘড়ি?
সঠিক উত্তরটি হবে নষ্ট ঘড়ি। তিন অক্ষরের দেশের নাম প্রথম অক্ষর বাদ দিলে হয় খাবারের নাম। সঠিক উত্তরটি হবে জাপান থেকে পান। দাদা দেয় একবার, কিন্তু বৌদি দেয় বারবার, বলতো কি দেয়? সঠিক উত্তরটি হবে কপালে সিঁদুর দেয়। শীতকালে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? এ কলা, বি দুধ চা, সি সিদ্ধ ডিম, নাকি ডি গরম পানি? সঠিক উত্তরটি হবে বি দুধ চা। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।